Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নান তন্দুরি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমরা সবসময় রেস্টুরেন্টে হয়তো কিনে খেতে পারি না, তো বাড়িতেও কিন্তু এইভাবে বানিয়ে খাওয়া যায়। তার জন্য নিয়েছি ময়দা, টক দই, দুধ, বেকিং পাউডার, কালো জিরে আর ধনে পাতা। আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেবেন। আমি জায়গা নিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দেব হচ্ছে নুন, বেকিং পাউডার পরিমাণ মতো, একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো এখন দুধ, দুধ দিয়ে মাখবো আর দইটাও আমি দিয়ে দিচ্ছি একেবারে। দিয়ে সুন্দর করে এখন মেখে নেব, একটা ডো হয়ে যাবে। তো মনে হচ্ছে দুধটা একটু বেশি হয়েছে, তার জন্য আমি একটুখানি ময়দা দিয়ে দিচ্ছি বন্ধুরা, সামান্য পরিমাণ দিয়ে আবারও ভালো করে আমি মেখে নেব। তো সুন্দরভাবে মেখে নিতে হবে। তো আমি খুব ভালো মতো ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। বন্ধুরা, সুন্দরভাবে মাখা হয়ে গেছে। একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে। আধা ঘন্টা পরে চলে এলাম। এখন আমি নিচি করে নেব। বন্ধুরা, একটা দেখুন আমি বেলে দেখাচ্ছি কিভাবে বেলতে হবে। তো ধনে পাতা আর কালো জিরে নিয়ে নিলাম, একটু তেল নেব, তেল নিয়ে এবারে বেলে নেব। একটু লম্বা আর একটু চওড়া হবে। বন্ধুরা, আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসেই ওই কালো জিরে ধনে পাতা দিয়ে দিলাম আর একটুখানি তেল নিয়ে নেব, নিয়ে সুন্দরভাবে বেলে নেব। একটু লম্বা একটু চওড়া, সাইডটা চওড়া হবে, দেখে বুঝতেই পারছেন। তো সেম প্রসেসে সবগুলো বেলে নেব। তো বন্ধুরা, আমি বেলে প্লেটের মধ্যে রেখে দিয়েছি আর সাতখানা মতো হয়েছে। যে কটা প্রয়োজন আমি সে কটা প্রথমে ভেজে নেব।
গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিলাম, নর্মাল জল। এবার একটু জলটা চারদিকে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি একটা নান দিয়ে দিচ্ছি। তো মিনিট খানিক পর্যন্ত হতে দেব। মিনিট খানেক পরে চলে এলাম বন্ধুরা, এখন আমি উল্টে দিচ্ছি। আরও মিনিট খানিক এটা করে নিতে হবে, তারপরে আপনাদের মিনিট খানেক পরে দেখাবো। ভাবছেন পড়ে যাবে না, পড়ে যাবে না, লেগে থাকবে। তো মিনিট খানেক পরে চলে এলাম বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি পুরোটা তুলে পেছনটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পেছনটাও কত সুন্দর হয়েছে। তারপরে আপনারা গরম গরম এর উপরে মাখন লাগিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তার আগে আমি দুখানা ভেজে নিয়েছি, তো এটা লাস্টের দিকেরটা দেখিয়ে দিচ্ছি। তো একটুখানি জল দিয়ে দিলাম। তো এখন আমি নানটা এর মধ্যে দিয়ে দেব। তো মিনিট খানেক পর্যন্ত হতে দেব। মিনিট খানেক পরে আবারও উল্টে দিলাম আমি। খানেক পরে চলে এলাম। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। পেছনটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, এখন নান তন্দুরিগুলো পরিবেশন করে দিচ্ছি প্রন চিলির সাথে। আমি প্রন চিলি করেছিলাম, আর আমি চার পিসই নান তন্দুরি এখন বানিয়ে নিয়েছি, বাদ বাকিটা পরে খাওয়ার সময় গরম গরম বানিয়ে নেব। এটা আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ড খেয়ে বলেছে খুবই সফট হয়েছে, নরম হয়েছে। তা এরকম মাখন লাগিয়ে নেবেন বন্ধুরা, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর এখন আমি একটা কেটে নিচ্ছি, যেহেতু এক হাতে মোবাইলটা ধরেছি ওই জন্য এক হাতে আমি কাটতে পারছি না বন্ধুরা। কেটে নিয়ে ফিরে আসছি।
আশা করি নান তন্দুরির রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।